দাড়িতে 70, একটা দাড়িতে 70টা ফেরেশতা ঝুলে, কিতাবে লেখা থিসে। এখন প্রশ্ন যদি করেন, এটা কি খালি মুসলমানের দাড়িতে? কার দাড়িতে 70টা ফেরেশতা ঝুলে? দাড়ি তো সবার আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আছে না? মনমোহন সিং এর দাড়ি আছে না? নরেন্দ্র মোদীর দাড়ি আছে না? আচ্ছা, মেসির দাড়ি আছে না? আমাকে বাইতুল মুকাররম মসজিদের দাড়ি, ইমাম সাহেবের দাড়ি আছে না? আমার আছে না? আছে, আমারও দাড়ি আছে। আচ্ছা, তারপরে আপনি একটু ছায়া দেখেন তো, পৃথিবীতে যত বিজ্ঞানী আছে বেশিরভাগ বিজ্ঞানীরই দাড়ি আছে, আছে না? আছে। আচ্ছা, ইউরোপিয়ান আমেরিকান এরা দাঁড়িয়েছে, তামিল ছবির হিরোগু দাঁড়িয়ে আছে, কাটাপ্পা একটা ছবি আছে না, কি জানে না, বাহুবলীতে কাটাপ্পারও দাঁড়িয়ে আছে। তারপরে কি কি জানি না, এগো দাঁড়িয়ে, অনেক কার দাড়িতে 70টা ফেরেশতা ঝুলে? এটা একটা প্রশ্ন আছে না? ফেরেশতা কি সবার দাড়িতে থাকে? এই যে আজগবি শরীফের কথাবার্তা, আমরা কিতাব কোরআন শরীফ, হাদিস শরীফ, এই দুইটার থেকে আমরা জ্ঞান পাই। আরেকটা আছে ভয়ঙ্কর জিনিস, সেটা হলো আজগবি শরীফ। এই আজগবি শরীফের থেকে আমরা কুয়াশা পাই। এই আজগবি শরীফই ওয়াজ করায় বেশি, হাদিস শরীফ কোরআন শরীফ থেকে, হাদিস শরীফ কোরআন শরীফ থেকে ওয়াজটা কম হয়, আজগবি শরীফ থেকে বেশি।